রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। সবাই মিলে তালে তালে। রাধা রানী है महारानी, महिमायन को सब जोग जाने। राधा रानी है महारानी, महिमायन को सब जोग जाने। राधे कृष्ण चरण सुना करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस करो। हिलन बन की प्यारी राधा रानी हमारी, हिलन बन की प्यारी राधा रानी हमारी, हिलन बन की प्यारी राधा रानी हमारी, हिलन बन की प्यारी राधा रानी हमारी।
হ্যালো, এইবার রাধারানী নগর থেকে দশে যোগ করে ষোলো আনা কুড়িয়ে এনে গোবিন্দ চরণ অর্পণ করলো। আমরা নাবিক বলো নাবিক, তোমার এই নাবিকের ছল চাতুরি বেশ পরিত্যাগ করেই আজকের এই পূর্ণ লগ্নে তুমি আমাদের রাধারানীকে বামে নিয়ে দাঁড়াও। আমরা সকল ভক্তগণ মিলে নয়ন ভরে তোমাদের যুগল রূপ মাধুরী দর্শন করতে চাই। আর এমন সময় মহাজন বললেন, আজ শ্রীমতী রাধিকার সনে মিলি লোক ও কানাইয়া গো, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া, আজ শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া গো, কত সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া, সখীগণে ফুলইয়ানে তারা মালা যে গাঁথিল, আহা সখীগণে ফুলইয়ানি তারা মালা যে গাঁথিল। এবারে রাধা স্বামী বহুজনা, রাধা স্বামী বহুজনার গলাতে পরালো গো, সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া। আহা গোবিন্দ দাসেতে বলে করো করি। আহা গোবিন্দ দাসেতে বলে, আহা কর জোড় করি। এবারে রাধা শ্যামের যুগল হেরে, রাধা শ্যামের যুগল হেরে বলুন হরি হরি গো। সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া, আজি শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া গো। কত সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া, কথা কইয়া গো, সুন্দর সুন্দর কথা কইয়া। এটাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধে শ্যাম।
জয় জয় গুরু।
একটা কথা না বলে থাকতে পারছি না। সত্যি সত্যি অক্লান্ত পরিশ্রম করেছে যে সকল মায়েরা, যে সকল কর্মীবৃন্দ, সত্যি আমরা।